নমস্কার। প্রতিদিন স্বস্তি বার্তায় না হলেও 50 জন একই প্রশ্ন করেন, তাদের জীবনের নানা সমস্যা, টেনশন। আচ্ছা, কি করলে এই টেনশন থেকে মুক্তি পাবেন? কেউ বলছেন মেয়ের জন্য টেনশন, কেউ বলছেন ছেলের জন্য টেনশন, সংসারে অশান্তির জন্য টেনশন, চাকরি নেই তার জন্য টেনশন, বিয়ে হচ্ছে না তার জন্য টেনশন। টেনশনের রকম ফের নেই। আর এই টেনশন যদি আপনি সমাধান করতে না পারেন, টেনশন থেকে বেরোতে না পারেন, আপনার অকালে জীবন চলে যেতে পারে। আমি খুব প্র্যাকটিক্যাল কথা বলছি। আপনার জীবন চলে যেতে পারে এই টেনশন থেকে, আপনার মৃত্যু হতে পারে পর্যন্ত। তো কিভাবে এই টেনশন থেকে মুক্ত হবেন, আজকে সেই বিষয়ে কথা। সবসময় টেনশন ফ্রি থাকুন। 2025-এর একটি আকর্ষণীয় আলোচনা। নতুন বছর এসছে, 2025 জানুয়ারি মাস চলছে। তা আপনাদের প্রত্যেকেই বলবো, টেনশন ফ্রি থাকার জন্য কতগুলো কাজ করতে হয়। টেনশন কখন হয়? প্রথম হচ্ছে, এটা টেনশন হয় যখন আপনি প্রবলেমটাকে সমাধান করতে পারছেন না, আপনার বোধ, আপনার বিচার, আপনার শক্তি দিয়ে প্রবলেমটার মুখোমুখি হতে পারছেন না, তখনই টেনশন আসছে। টেনশনের মধ্যে ভয় আছে, দুশ্চিন্তা আছে, সব মিলেমিশে একটা খিচুড়ির মতো অবস্থা। তা এখন টেনশন দূর করতে গেলে প্রথম যে কাজটা করতে হবে, প্রথম হচ্ছে কতগুলো কাজ করবেন। প্রথম হচ্ছে একা থাকবেন না। যখন টেনশন আসছে কোনো, তখন একা নয়, আমি কাউকে না কাউকে পাশে পাবো, আমি কাউকে না কাউকে, কারো না কারো কাউকে মনের কথা বলতে পারবো। আচ্ছা, পরিচিত মানুষকে বলতে পারছি না, একটা ভেতর ভেতরে সমস্যা চলছে, কর্মক্ষেত্রে গিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে, সেটা বাড়িতে বলতে পারছি না, স্ত্রীকে বলতে পারছি না, আচ্ছা অসুবিধা নেই, কোনো বন্ধুকে বলবো, বাইরের কোনো মানুষকে বলবো, অপরিচিত মানুষকে বলবো, কিন্তু বলবো কাউকে না কাউকে, তাহলে টেনশন কমে। দ্বিতীয় হচ্ছে, যখন টেনশন চলে খাওয়া দাওয়া হালকা করতে হয়, হালকা খাওয়া দাওয়া, এর সঙ্গে আমাদের শরীর ভেতরের তন্ত্রটাকে ঠিক রাখতে হবে। প্রকৃতির সান্নিধ্যে যাওয়া, খালি পায়ে সবুজ ঘাসে হাঁটুন, ভালো উপকার পাবেন। মর্নিং ওয়াক, ইভিনিং ওয়াক করুন, প্রত্যেকে উপকার পাবেন, টেনশন কমে যাবে এতে। এবং নিজেকে নিয়োজিত রাখা সব সময়, নিজেকে কোনো কিছুর মধ্যে সব সময় ইনভলভ রাখা, এটাই কিন্তু টেনশন কমানোর সবচেয়ে বড় উপায়। আর আরেকটা কথা বলি, টেনশন যারা কমাতে চান, সবসময় মনে রাখবেন যে টেনশন ছাড়া জীবন নেই। অ্যাকসেপ্ট করুন সত্যিটাকে। যারা অ্যাকসেপ্ট করতে জানে না, তাদের জীবনে দুঃখ কখনো শেষ হয় না, তাদের জীবনে টেনশন কখনো শেষ হয় না। আগে সত্যটাকে মানতে হবে, সত্যের লও সহজে, প্রত্যেকে মানুন, হ্যাঁ জীবনে টেনশন আছে। সর্বোচ্চ ক্ষমতাবান ব্যক্তি ভারতবর্ষের, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, খোঁজ নিয়ে দেখুন তো তার জীবনে টেনশন নেই আছে কিনা। খোঁজ নিয়ে দেখুন আমাদের প্রধান মুখ্যমন্ত্রী, তার জীবনে টেনশন আছে কিনা। প্রত্যেকের জীবনের প্রবলেমগুলো আলাদা, প্রত্যেকের জীবনে টেনশনগুলো আলাদা, কিন্তু মোট কথা আছে, আছে, আছে। ঈশ্বর যেমন আছে সর্বত্র, টেনশনও আছে সর্বত্র। তাই প্রত্যেকে টেনশন ফ্রি সবসময়। অনেক জীবনে অনেক ঘটনা ঘটে যায়, সেগুলোকে মেনে নিতে হয়, না মানলেই দুঃখ শুরু হয়। মেনে নিন, ঠিক আছে, সব পেলে নষ্ট জীবন, জীবনে সবকিছু পেতে নেই, সবকিছু আমাদের হাতে আঁকা ছবির মতো হয় না। এই মেনে নেওয়া মানিয়ে নেওয়া থাকে।
আর টেনশন, কিছু টেনশন ইতিবাচক আমাদের জীবনে, আর দুশ্চিন্তা, কিছু দুশ্চিন্তা আমাদের জীবনে নেতিবাচক। তা আমি প্রত্যেককে বলবো এর থেকে মুক্ত হওয়ার জন্য, এই টেনশন ফ্রি হওয়ার জন্য, এই যে আমাদের ভারতবাসীরা আমরা ঈশ্বরে বিশ্বাস করি, অধিকাংশ ভারতবাসী ঈশ্বরে আস্তিক, তারা ঈশ্বরে বিশ্বাস করে। এখানেই যে সমস্ত কিছু আমি ছেড়ে দিলাম, তোমার কাছে নিজেকে সমর্পণ করছি। এই জন্য আস্তিক লোকেদের টেনশন কম। সকলই তোমারই ইচ্ছা, আমরা এইভাবে ভাবি। আমার খুব মনে পড়ে এক বৃদ্ধা মা, তার ছেলেটি অকালে সুইসাইড করেছে, মারা গেছে। মৃতদেহটা যখন নিয়ে এসছে, মা শোকে পাথর হয়ে গেলেন, কথা নেই বার্তা নেই, একদম স্টপ। 2-3 দিন অন্ন জল গ্রহণ করেন না, এরকম একটা শোক তার। তার মধ্য দিয়ে তিনি আস্তিক, ঈশ্বরে বিশ্বাস করেন। তিনি বুঝলেন, নিজেকেই নিজে বোঝালেন, সেলফ councelling করলেন। তিনি বললেন যে আমি বুঝেছি এটাই ঠাকুরের ইচ্ছা, ও যেখানে থাকুক ভালো থাকুক, আমি আর কাঁদবো না। পুত্র হারানোর শোক, সন্তান শোক, মাকে দেখলাম মা সামলে নিলেন। এটা হয়, এই যে আমরা ঈশ্বরে বিশ্বাস করার ফল তো এটা, টেনশন দূরে যাবে। এটাও করুন, অসুবিধা নেই, ধ্যান করবেন, মেডিটেশন করবেন। আর ইনস্ট্যান্ট টেনশন কমাতে গেলে ইন্দ্রিয়গুলোকে সজাগ করতে হবে। আপনার যে চক্ষু, নাসিকা, ত্বক, তাই না, আমাদের যে পঞ্চ ইন্দ্রিয়, 5টি ইন্দ্রিয় আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এগুলোকে সক্রিয় করে দিন, সঙ্গে সঙ্গে টেনশন ইনস্ট্যান্ট কমবে। প্রচন্ড দুশ্চিন্তা করছে, এই দুশ্চিন্তা মানুষের জীবন নিয়ে নেয়, রোগ নিয়ে আসে। আমার খুব একজন শ্রদ্ধেয় মানুষ, আজ থেকে প্রায় 7-8 বছর আগের কথা বলছি, বেশি হবে, তার ছেলের বিদেশে অপারেশন চলছে ক্যান্সারের, ছেলে বিদেশেই থাকে। তিনি দুশ্চিন্তা, অত্যন্ত টেনশন নিয়ে পায়চারি করছেন। পায়চারি করতে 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 তার স্ট্রোক হলো এবং সেই রাতেই তিনি চলে গেলেন। দুশ্চিন্তা এরকম ঘটনা ঘটায়। আর হাসপাতাল থেকে ফোন করেছে, আপনি তাড়াতাড়ি হাসপাতালে চলে আসুন, আপনার ছেলের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ছেলে হাসপাতালে আছে, তাড়াতাড়ি আসুন। সঙ্গে সঙ্গে হাসপাতালে এলো ঠিকই, মা স্ট্রেচারে শুয়ে এলো, মায়ের স্ট্রোক হয়ে গেছে এটা শুনে মা মারা গেল। ছেলের পায়ে সামান্য আঘাত লেগেছিল, সে সুস্থ হয়ে মায়ের মুখাগ্নি করল। এইরকম ঘটনা ঘটে। তাই এই হঠকারিতা, অতিরিক্ত উত্তেজিত হওয়া, টেনশনের বশে কি করবো, দিশেহারা হয়ে গেছি। যখন সত্যিই দিশেহারা হয়ে গেছেন, সবকিছু ছেড়ে দিন, যা হবে হবে, ঈশ্বর যা করবেন করবেন, তার উপর ন্যস্ত করে নিজে চুপ করে বসে থাকুন, টেনশন কেটে যাবে। আর টেনশন সমস্যাগুলো নিয়ে যারা ভাবে তাদের জীবনে সমস্যা আরো ঘিরে ধরে। সমাধান নিয়ে ভাবুন, সমাধান নিয়ে ভাবুন, আপনার জীবনে সমাধানের মতো ঘটনা ঘটবে, আপনার জীবনে ভালো ঘটনা ঘটবে। আনন্দের কথা ভাবুন, সুখ স্মৃতি, যখন টেনশন বেশি হয় জীবনে যে সুখের স্মৃতিগুলো, ভালো স্মৃতিগুলো আছে সেগুলোকে রোমন্থন করুন, ইন্দ্রিয়গুলোকে সজাগ করুন, চোখ দিয়ে ভালো করে বিভিন্ন জিনিসগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখুন। দূরে সীমানার তাল গাছ ভালো করে দেখুন, চালের মধ্যে একটা কাঁকড় পড়ে আছে ভালো করে দেখুন, যেটা দেখছেন একদম চোখটাকে ঠিক করুন।
তারপর গান শুনুন, তিনটে চারটে পৃথক পৃথক গান বলতে পৃথক পৃথক শব্দ শুনুন। এই যে আমি বসে কথা বলছি, চারপাশে অনেক শব্দ, দূরে গাড়ি যাচ্ছে, আমরা কিন্তু ভালো করে শুনি না। প্রতিটা একদম তীক্ষ্ণভাবে শুনুন, গন্ধ অনুভব করুন। গন্ধ অনুভব না করতে পারলে মনে করুন একটা সুন্দর ফুলের রজনীগন্ধার গন্ধ, তারপর একটা দুর্গন্ধ বিষ্ঠার। এই যে প্রতিটা ইন্দ্রিয়কে যে আপনি সজাগ করে দেবেন না, দেখবেন আপনার আর টেনশন নেই। সাথে আছে ভগবান, হবে জয় নিশ্চয়, এটা প্রত্যেকে মনে রাখবেন। তো এই নিয়ে আলোচনা শেষ নেই, টেনশন নিয়ে কথা বলার শেষ নেই। কলকাতা বইমেলায় আমাদের একটি বই আসছে, নো টেনশন। আপনারা সঙ্গে থাকুন। বইটা যারা সংগ্রহ করবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 8274959211। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন, স্বস্তিতে থাকুন, আনন্দে থাকুন।